রক্তদান জীবন দান শনিবার ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে ইসলামপুর ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন ট্রাফিক গার্ড ও টেম্পোরারি হোম গার্ড। তারাও পিছিয়ে নয়, রক্তদান করে তাদের মুখে খুশি দেখা যায়। এই দিন ইসলামপুর টাউন লাইব্রেরি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তার পাশাপাশি রক্তদানের ফুলের শুভেচ্ছা জানিয়ে একটি করে হেলমেট তাদের হাতে তুলে দেওয়া হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন DSP DNT, traffic DSP উদয় তামাং, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল সহ ইসলামপুর পুলিশ জেলার একাধিক আধিকারিকরা।
অনেকদিন পরে আমি দেখছি যে এত রক্তদাতারা নিজেদের মধ্যে কম্পিটিশন আছে যে আমি আগে রক্ত দিব, যে আমি আগে রক্ত দিব। এই বিভিন্ন সময় আমরা এই জিনিসটা আবার দেখা যায় না। এখনো রক্তদান সম্পর্কে লোকের মনে একটা আতঙ্ক আছে। খুব ভালো লাগছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে যে বড় সাহেব আছেন, এসপি সাহেব আছেন, তামাং সাহেব এবং ওনার আন্ডারে যত ফোর্স আছে সবাইকে আজকে এই রক্তদান শিবির আয়োজন করার জন্য ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং বিশেষ করে যারা আজকে রক্তদান করছেন তাদের প্রতি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনারা একটা মহৎ কাজে দানটা করছেন। আগামী দিনে আমরাও আরও চেষ্টা করব যে আরও যেন রক্তদান শিবিরগুলো আয়োজন হোক, যাতে এই রক্তের যে সংকট আছে হাসপাতালে, সেই সংকটটা দূর করা যায়।
আপনি
ডেফিনেটলি, এটা আমাদের on behalf of Islampur Police District, আমরা এই যে ট্রাফিক ইউনিট থেকে আমরা প্রত্যেক আমাদের ট্রাফিক ওয়াইজ আছে, ফেজ ওয়াইজ আমরা কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি। যেহেতু এর আগে আমরা ইসলামপুর থানা আমরা করেছিলাম, সেকেন্ড ফেজ হলো চোপড়াতে আমরা করেছিলাম, এবার এটা হচ্ছে থার্ড হচ্ছে আমাদের ইসলামপুর ট্রাফিক হয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা ডালখোলা দিকে যাবো, পাঞ্জাবে যাবো। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এর আগে যে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, আমাদের অনেক বক্তারাও বললেন যে এখানে হচ্ছে আমরা শর্টফল হচ্ছে অনেক ব্লাডের, ব্লাড ব্যাংকে পাওয়া যাচ্ছে না, সেরকম ব্লাডগুলো পাওয়া যাচ্ছে না। তো এইসব নিয়ে এটা ফর সোশ্যাল জাস্টিস আর কি, মতলব মানুষকে ইন কেস অফ ইমার্জেন্সিতে কমসে কম এটা নিজের প্রাণ বাঁচার কাজ।
অবশ্যই।
এটাই আমাদের মেন হচ্ছে উদ্দেশ্য। The main aim is to save the people.
অবশ্যই।
Those are in trouble.
বলছি, কতটা তাৎপর্য বলবেন?
ডেফিনেটলি। এটা হচ্ছে আমাদের একটা খুবই বড় একটা চ্যালেঞ্জ আছে এটা। আমরা যাব অ্যাপার্ট ফ্রম আমরা রোড অ্যাক্সিডেন্ট থেকে নিয়ে সমস্ত আমরা ট্রাফিক আইন পালন, এগুলো সব ট্রাফিক রুলস রেগুলেশন দেখতে হবে। মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা বিভিন্ন আমরা এসব প্রোগ্রাম আমরা করছি। এটা আমাদের একটা বিগ চ্যালেঞ্জ আর কি। স্যার, এই চ্যালেঞ্জটাকে আমরা কীভাবে ফেস করবো সেটা কিন্তু ডিপেন্ডস আপন আস। আর এছাড়া আমাদেরকে পাবলিক সাপোর্টও লাগবে। Definitely people are supporting us also in all this. এরপরে আরও ভালো ভালো আমরা এনজিও প্রোগ্রাম আমরা নিয়ে আসছি, নিশ্চয়ই আপনারা সবাইকে আমরা
সিভিক ভলেন্টিয়াররা রক্ত দিচ্ছে, কতজন ব্লাড ডোনার হতে পারে?
আমরা মোটামুটি 50 আমরা এক্সপেক্ট করেছি। যাই হোক,
ভলান্টারি ব্লাড ডোনেশন হচ্ছে, আম পাবলিককে, তাদেরকেও কি আপনারা অবশ্যই মানে ইনভাইট করবেন যাতে রক্তদান?
ডেফিনেটলি, আমরা সবাইকে ইনভাইট করেছি, ওরা স্বেচ্ছাপূর্বক ওরা এসে ওরা দিয়ে যাবে, আমরা আশা করি আর কি।
স্যার, বলছি যে
ম্যাটার হচ্ছে, মেন হচ্ছে আপনার রাস্তাঘাট খুবই ছোট আছে, আর ট্রাফিক ম্যাক্সিমাম আপনি দেখছেন, দিনরাত টোটো বেড়ে যাচ্ছে। তাও আমরা কিন্তু অনেক আমরা চেষ্টা করছি, আমরা করতেছি আর কি। প্লাস ইন the sense like আমাদের ম্যান পাওয়ারটা মেন বিশেষ লাগে।
অবশ্যই।
যেহেতু ম্যান পাওয়ার আমাদের খুবই কম, তাও আমাদের ছেলেরা যেভাবে এরা কষ্ট করে এরা করতেছে। ডেফিনেটলি আমি অনুরোধ করছি, পাবলিকও কিন্তু আসুক, অ্যাসিস্ট করুক আমাদেরকে। মতলব আমাদের ট্রাফিককে সবসময় ওই উল্টা নজর দেখতে হবে, উল্টা বাজে বাজে কমেন্টস করবে, গাড়ি ধরলে আবার চ্যালেঞ্জ করবে, এইসব করবে, এগুলো জিনিসটা কিন্তু ঠিক হচ্ছে না। আমরা যেভাবে আমরা এই স্বেচ্ছাপূর্বক আমরা সবাইকে আমরা সার্ভিস দিচ্ছি, তো সেই হিসাবে আমরাও কিছু সাপোর্ট পাইলে যাই হোক, এক্সপেক্ট আমরাও করি সেটা।
Thank you sir, thank you.